না তো কিন্তু আমাদের ছেলেরা কিন্তু কাঁচা লাঠিতে আলকাতরা মাখিয়ে দেবে, মাখিয়ে রেডি করে রাখবে।
না তো কিন্তু আমাদের ছেলেরা কিন্তু কাঁচা লাঠিতে আলকাতরা মাখিয়ে দেবে, মাখিয়ে রেডি করে রাখবে।
কাঁচা কলসিতে তেল লাগিয়ে এখন থেকে রেডি করে রাখো। দিতে পারবে তো নাকি? হ্যাঁ, অনেক রাগ আছে বলো। হ্যাঁ, খুব মেরেছে, আমরা এতদিন মারিনি, এবার চুক্তিবদ্ধ করে হবে কি? কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে হবে।
আর কাঁচা কঞ্চি তেল মাখানো এই শব্দটা ইমিডিয়েট উইথড্র করতে বলবো, না তো কিন্তু আমাদের ছেলেরা কিন্তু কাঁচা লাঠিতে আলকাতরা মাখিয়ে দেবে, মাখিয়ে রেডি করে রাখবে। এটা কিন্তু মনে রাখেন, তোমরা ঢিল ছুড়লে আমরা কিন্তু রসগোল্লা ছুড়বো না, এটা মনে থাকে যেন। ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রত্যেকটি কর্মী বুথ লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত, বিধানসভা লেভেল পর্যন্ত, আমি তাদেরকে বলবো রাজনৈতিকভাবে নিজেদেরকে তৈরি করার জন্য। এই যে লড়াই, এই লড়াই ভাঙড়ের উন্নয়নের স্বার্থে লড়াই, এ লড়াই ভাঙড়ের শান্তির স্বার্থে লড়াই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে সামনে নিয়ে মানুষের কাছে পৌঁছাবো, এই ভাবনা নিয়ে আমাদের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মীদের এগোতে হবে। এবং শানপুকুরের অঞ্চলের যে রাস্তা, ওই দিন আমরা ওই তিরিশ তারিখ রবিবার বিকেল সাড়ে তিনটে আমরা উদ্বোধন করব, যেটা মেট্রো আইটির যে রাস্তাটা, সেই রাস্তা ওখান থেকে উদ্বোধন করে আমরা ভাঙড় কলেজ মাঠে পৌঁছাবো। আমি শানপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অনুরোধ করব, প্রত্যেকটা বুথ থেকে যেন কম বেশি পার্টিসিপেশন করে এবং বিশেষ করে মেট্রো IT সহ দু চারটে লাগোয়া বুথগুলো তারা যেন ভালো জমায়েত করে। এই অঞ্চলে বিশেষ করে আমাদের মহসিন ভাই দায়িত্বে আছে, আমাদের রহিম ভাই আছে, ওখানে শরীফুল আছে, মহসিন আছে, রিঙ্কু আছে, আমাদের মিরাজ আছে, উপপ্রধান মিরাজ আছে, সিরাজুল আছে, বিজু আছে, আমাদের আহ জুলফিকার আছে, আরো অনেকেই আছে। আমি সকলকে বলবো যে পূর্ণাঙ্গ প্রস্তুতি অন্তত নেওয়ার জন্য, যেন ভালো করে আমরা এই রাস্তাটা জমায়েত করতে, উদ্বোধন করতে পারি। কারণ আজকে যারা বড় বড় কথা বলছে, গত পাঁচ বছরে এক ফুট রাস্তা করতে পারেনি, একটা ব্রিজ করতে পারেনি, একটা কালভার্ট করতে পারেনি, শুধুমাত্র ভাঁওতা ছাড়া, প্রতারণা ছাড়া অন্য কিছু নয়। আর বিশেষ করে আমাদের বিজয়গঞ্জ এবং ভাঙড়ের যে ব্রিজ, সেই ব্রিজের কাজটা দ্রুত চলছে। দুটো একটা isf এর যারা অসভ্য আছে, যারা দুটো একটা ইউটিউব আছে, যারা সমালোচনা করছিল, তাদের গালে থাপড় কষিয়ে দিয়ে আমরা এই কাজ শুরু করেছি। এবং ইলেকশন বিফোর ইলেকশন, ইলেকশনের আগে আমরা এই ব্রিজ উদ্বোধনও করব। এটাও আজকের এই প্রকাশ্যে এখানে আমি বললাম। কথা যেটা বলি কাজে সেটা করব। আমি আশা করি আমার সকল সহকর্মী সহযোদ্ধারা তারা রবিবার দিন এই সাতটি অঞ্চলের যারা তৃণমূল যুব কংগ্রেসের ছেলেরা, তৃণমূল বুথ কমিটির যারা ছেলেরা আছেন, বিধানসভা কমিটির, আরো একবার বলছি অঞ্চল কমিটির সদস্যরা আছেন, সন্ধ্যা সাড়ে পাঁচটার পরে আপনারা চলে আসবেন, আমাদের এখানে একটু গেট টুগেদার আছে, সকলে মিলে একসঙ্গে বসবো, আলোচনা করব, কিছু সিদ্ধান্ত এবং এই ভাঙড়ের উন্নয়ন সম্পর্কে এইগুলো তুলে ধরবো। এবং আমাদের চালতাবেড়িয়ায় আমাদের শহীদ হয়েছে আমাদের রাজ্জাক খান, তার পরিবার থাকবে। আমাদের মুসলিম ভাই এই সাতটা অঞ্চলের মধ্যে পড়ে, মুসলিম ভাইয়ের পরিবারও এখানে উপস্থিত থাকবে, তাদেরকে আমরাও এখান থেকে সংবর্ধিত করব। আমি আশা করি আমার সবাই মিলে প্রস্তুতি নেবেন, নিজেরা বুথ কমিটি, অঞ্চল কমিটিগুলো বসিয়ে রবিবার দিন সাড়ে পাঁচটা, আমি আরো একবার বলছি, রবিবার দিন একদম মগরিবের নামাজের পরপর আপনারা চলে আসবেন। আটটার মধ্যে আমরা সকলকে ছেড়ে দেবো। সবাইকে দলের পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। নির্দিষ্টভাবে এই সিদ্ধান্তগুলো ক্যারি আউট করার জন্য, কার্যকরী করার জন্য আমি সকলের কাছে, দলের সকল সহযোদ্ধা সহকর্মীদের কাছে আমি অনুরোধ করব। এবং প্রত্যেকটা বুথ সভাপতি, যুব সভাপতি মাস্ট উপস্থিত থাকতে হবে, পঞ্চায়েত মেম্বার উপস্থিত থাকতে হবে এবং বিএলএ টু যারা নিঃস্বার্থে যারা লড়াই করছে, যারা বিআরএস আছে, যারা বিআরএস আছে, যারা পিআরএস আছে, তাদেরকে বলবো এই সভাতে উপস্থিত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ।